বাংলা সাহিত্যের ইতিহাসের অনুবাদ সাহিত্য ধারার খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আজকের এই আলোচনা। এই অনুবাদ সাহিত্য একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের বাংলা বিষয় অন্তর্ভুক্ত আছে। এছাড়া বিভিন্ন রকম কলেজ, ইউনিভার্সিটি, এছাড়াও বিভিন্ন রকম পরীক্ষা, বিশেষ করে টেট বা এসএলএসটি, তাছাড়া বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও কিন্তু অনুবাদ সাহিত্য একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। খুব আলোচনা মন দিয়ে শুনতে থাকো। আর যারা চ্যানেলে নূতন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ একাদশ শ্রেণীর প্রায় প্রত্যেকটি আলোচনা আমি পূর্বে করেছি। যারা দেখতে ইচ্ছুক অবশ্যই আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করবে। এছাড়া বিভিন্ন কম্পিটিটিভ যারা পরীক্ষা দেবে, সে এসএসসি হোক বা এসএলএসটি হোক, তাদের কিন্তু আলাদা প্লেলিস্ট করা আছে। অবশ্যই আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করবে। আর ভিডিও শেষে ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না, এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। সুতরাং আজকের মূল পর্বের আলোচনায় চলে আসছি সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে, অবশ্যই অনুবাদ সাহিত্য ধারা। প্রথমেই চলে আসছি রামায়ণের। মূল রামায়ণ রচনা করেন কে? মূল রামায়ণ রচনা করেন মহর্ষি বাল্মীকি। তিনি কিন্তু গঙ্গা নদীর তীরে বসে তার এই মূল রামায়ণ রচনা করেছিলেন। বাল্মীকির পূর্বে নাম কি ছিল? বাল্মীকির পূর্বে নাম ছিল দস্যু রত্নাকর। আর এই বাল্মীকি শব্দের অর্থ কি? বাল্মীকি শব্দের অর্থ কিন্তু উইপোকা। কৃত্তিবাস ওঝা অনুদিত রামায়ণের নাম কি? কৃত্তিবাস ওঝা অনুদিত রামায়ণের নাম কিন্তু শ্রীরাম পাঁচালী বা রামায়ণ পাঁচালী। কৃত্তিবাসী রামায়ণের আনুমানিক রচনাকাল কত? কৃত্তিবাসী রামায়ণ রচিত হয় আনুমানিক চোদ্দশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে। কৃত্তিবাসী রামায়ণ প্রথম প্রকাশ করেন কে? আঠারোশো দুই খ্রিস্টাব্দে শ্রীরামপুর মিশন থেকে উইলিয়াম কেরি প্রথম কিন্তু এই কৃত্তিবাসী রামায়ণ প্রকাশ করেন। কৃত্তিবাস ওঝা কার উৎসাহে রামায়ণ রচনা করেন? কৃত্তিবাস ওঝার এই রামায়ণ বিতর্ক রামায়ণ রচনা সম্পর্কে নানা বিতর্ক আছে। নানা বিতর্ক থাকলেও মনে করা হয় রাজা গণেশের উৎসাহে কৃত্তিবাস ওঝা তার শ্রীরাম পাঁচালী কিন্তু রচনা করেন। কৃত্তিবাস ওঝার পারিবারিক উপাধি কি? কৃত্তিবাস ওঝার পারিবারিক উপাধি মুখোপাধ্যায় বা মুখুটি। কৃত্তিবাস এ বঙ্গের অলঙ্কার। কৃত্তিবাস সম্পর্কে বা কৃত্তিবাস ওঝা সম্পর্কে এই উদ্ধৃতি কে করেছিলেন? কৃত্তিবাস ওঝা সম্পর্কে এই উদ্ধৃতি অর্থাৎ কৃত্তিবাস এ বঙ্গের অলঙ্কার করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। চৈতন্য উত্তর যুগের একজন উল্লেখযোগ্য রামায়ণ অনুবাদকের নাম করো। চৈতন্য উত্তর যুগের একজন উল্লেখযোগ্য রামায়ণ অনুবাদক হলেন অদ্ভুত আচার্য।
তার রামায়ণের নাম অদ্ভুতাচার্যের রামায়ণ। তিনি কিন্তু রাজা কৃষ্ণচন্দ্রের সভাকবি ছিলেন। তার প্রকৃত নাম নিত্যানন্দ আচার্য আর ছদ্মনাম অদ্ভুতাচার্য। মহাভারতের রচয়িতাকে? মূল মহাভারতের রচয়িতা কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস। মহাভারতের আদি অনুবাদককে? মহাভারতের আদি অনুবাদক কিন্তু কবীন্দ্র পরমেশ্বর দাস। মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদককে? মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কাশীরাম দাস। কাশীরাম দাস কার নির্দেশে মহাভারত রচনা করেন? কাশীরাম দাস অভিরাম মুখুটির নির্দেশে কিন্তু মহাভারত রচনা করেন। কাশীরাম দাসের মহাভারতের প্রকাশকাল কত? প্রথম চার খণ্ড। আসলে কাশীরাম দাস কিন্তু মহাভারতের চারটি খণ্ড রচনা করেছিলেন, আদি, সভা, বন এবং বিরাট। এই প্রথম চার খণ্ড আঠারোশো এক খ্রিস্টাব্দ থেকে তিন খ্রিস্টাব্দের মধ্যে শ্রীরামপুর মিশন থেকে কিন্তু প্রকাশ হয় এবং আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে সম্পূর্ণ মহাভারত জয়গোপাল তর্কালঙ্কারের সম্পাদনায় কিন্তু মুদ্রিত হয়। পরমেশ্বর দাসের উপাধি কি? পরমেশ্বর দাসের উপাধি কিন্তু কবীন্দ্র। ছুটিকানের সভাকবির নাম কি? ছুটিখানের সভাকবির নাম কিন্তু শ্রীকর নন্দী। শ্রীকর নন্দী কোথা থেকে মহাভারত রচনার জন্য তথ্য সংগ্রহ করেন? শ্রীকান শ্রীকর নন্দী জৈমিনী সংহিতা থেকে কিন্তু তার মহাভারত রচনা করার জন্য তথ্য সংগ্রহ করেন। কাশীরাম দাসের জন্ম কোন বংশে? কাশীরাম দাসের জন্ম কিন্তু কায়স্থ বংশে। হ্যাঁ, এবার অবশ্যই ভাগবতের প্রশ্নে আসবো, তার আগে আবারও মনে করিয়ে দিচ্ছি, যারা চ্যানেলে নূতন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, কারণ নিত্য নতুন সাহিত্য, ভাষাতত্ত্ব এবং বিভিন্ন আলোচনা শুনতে এবং সেই পর্বের প্রশ্নপত্র দেখতে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সবার আগে কিন্তু তুমি নোটিফিকেশান পেয়ে যাবে। চলে আসছি ভাগবতের প্রশ্নে। মূল ভাগবত কে রচনা করেন? মূল ভাগবত রচনা করেন কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস। মূল ভাগবত কোন ভাষায় রচিত হয়েছিল? মূল ভাগবত কিন্তু সংস্কৃত ভাষায় রচিত হয়েছিল। আর মূল ভাগবত কটি স্কন্ধে বিভক্ত বা কটি খণ্ডে বিভক্ত? মূল ভাগবত কিন্তু বারোটি খণ্ডে বিভক্ত। ভাগবতের শ্রেষ্ঠ অনুবাদককে? ভাগবতের শ্রেষ্ঠ অনুবাদক কিন্তু মালাধর বসু। মালাধর বসুর তার অনুবাদিত ভাগবতের নাম কি? শ্রীকৃষ্ণ বিজয়। এই শ্রীকৃষ্ণ বিজয়কে আর কি কি নামে অভিহিত করা হয়? এই শ্রীকৃষ্ণ বিজয়কে গোবিন্দ বিজয়, গোবিন্দ মঙ্গল, শ্রীকৃষ্ণ বিক্রম বিভিন্ন নামে কিন্তু অভিহিত করা যায়। ভাগবতের প্রথম ও শ্রেষ্ঠ অনুবাদককে? ভাগবতের প্রথম এবং শ্রেষ্ঠ অনুবাদক মালাধর বসু। মধ্যযুগের প্রথম সাল তারিখযুক্ত গ্রন্থের নাম কি? মধ্যযুগের প্রথম সাল তারিখযুক্ত গ্রন্থের নাম হলো শ্রীকৃষ্ণ বিজয়। শ্রী চৈতন্যদেব কোন গ্রন্থ পাঠ করতেন? শ্রীকৃষ্ণদেব কিন্তু শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থটি পাঠ করতেন।
গুণরাজ খান কার উপাধি? গুণরাজ খান মালাধর বসুর উপাধি। মালাধর বসু গুণরাজ খান উপাধি কেন পান? মালারাজ ভাগবত রচনা করার জন্য মালাধর বসু গুণরাজ খান উপাধি পান। মালাধর বসুকে গুণরাজ খান উপাধি কে দেন? মালাধর বসুকে গুণরাজ খান উপাধি দেন রুকনউদ্দিন বারবক শাহ। প্রথম মহিলা রামায়ণ অনুবাদককে? প্রথম মহিলা রামায়ণ অনুবাদক কিন্তু চন্দ্রাবতী। এই চন্দ্রাবতী কিন্তু বাংলা সাহিত্যের প্রথম কবি। তার রামায়ণের নাম চন্দ্রাবতী রামায়ণ। পূর্ববঙ্গের ময়মনসিংহ জেলার নারী সমাজের মধ্যে তার রামায়ণ কিন্তু বিশেষ জনপ্রিয় এবং খুব বেশি প্রচলিত। রামচরিত মানস গ্রন্থটির গ্রন্থটি কার লেখা? রামচরিত মানস গ্রন্থটি তুলসী দাসের লেখা। সুতরাং যে কটি প্রশ্ন বললাম অনুবাদ সাহিত্য দ্বারার সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব মন দিয়ে এগুলো অভ্যাস করো। সে একাদশ শ্রেণী হোক বা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম হোক বা S L S T হোক, প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো আজকে আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আজকে আলোচনা এই পর্যন্তই, সবাইকে শুভেচ্ছা জানালাম।